বন্ধুরা, এ দেখো বেগুন ভাজতেছি, আর এটা পালং শাক দিয়ে করবো। এই যে দেখো পালং শাক, আর এখানে যে পালং শাক এখানে দেবো, ডালের বড়ি দিয়ে দেবো। আর এখানে আমার বরমশাই মাছ নিয়ে আসছে। আর আজকে জানো তো আমার মেয়ে বাড়িতে আসবে, তার জন্য তাড়াতাড়ি রান্না করতেছি। ভাজাটা হয়ে গেছে, এখন দিয়ে দেবো। তাড়াতাড়ি রান্না করে আবার আজকে মেয়ের রেজাল্ট আনতে যেতে হবে আমার। তোমরা কীভাবে খাও একটু কমেন্টে জানিও। আমরা কিন্তু এভাবেই খাই, পালং শাক দিয়ে। তো এখন মাছ ভাজতেছি, আর এখানে দেখো পালং শাক দিয়ে ডালের বড়ি হয়ে গেল। আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে, আর এখন ছড়বো। কিছু হয়নি।
ঝোল ধনে পাতা দিয়ে ঝোলটা নামিয়ে নিলাম।
এই দেখো বন্ধুরা, আমি রাস্তায় বেরিয়ে পড়েছি আর রেজাল্ট আনতে মেয়ের।